কি ও আমি ওই নাচ করবো না, ও সেম সেম জিনিস।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা।
দেখো গাইস এখন এসে কত কিছু বলবে, হ্যাঁ দেখবে। বলো তাকাচ্ছে কেন?
ফোন করতে বলো তোমার বন্ধুকে, ফোন করতে বলো, অন্য গলায় ব্যস্ত আমি ডাকবো।
গাইস এ না একটুখানি 5 মিনিট আগে এসে তার জন্য দেখো কেমন করছে, এটাই দেখো। গাইস আমি না ব্লগ বানাই না বলে আমাকে বলছিল আগের দিন, দেখ কেমন লাগে। এবার শুধু ক্যামেরা দেখবে, সবসময় ওপেন করে রাখবো। বল বল বল।
আমি সবসময় মাস্ক পরে থাকবো, আমার কোনো ব্যাপার না।
মাস্ক আমি তো টেনে ছিঁড়ে ফেলবো। হাসছে। এত লেট করে কেন এসছো
লেট কে করেছে? আমি
তুমি?
বুড়ো লাগছে, নিজের মুখটা দেখো।
লেট করেছে কেন? হ্যাঁ আমি না এসে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আমি নিজের মুখটা দেখাচ্ছি না এখন একটু।
হ্যাঁ, 1 ঘন্টা ধরে ক্যামেরাটা চালু করে রাখতে পারতে 1 ঘন্টা ধরে তুমি কেন করোনি?
হ্যাঁ আমি এইখানটা এসে দাঁড়িয়ে আছি, তারপরে সবাই আসলো, সবাই ক্যামেরাটা ওপেন করলো।
হ্যাঁ, আমি নগরপেজে 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম।
ও মানে আমি 1 ঘন্টা দাঁড়িয়েছি, আবার 2 ঘন্টা দাঁড়িয়েছে, time cover।
A few moments later.
তো ফাইনালি 5 মাস পরে ব্লগ বানাচ্ছে আজকে, ঠিক আছে? আজকের এই সুন্দর একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমার সঙ্গে আছে হলো, নাম জানি কি,
জানো না জানো না বলবো না,
অনুষ্কা সেনগুপ্ত, তাই না? নাম কি? মাস্ক খোল, মাস্ক খোল, ছিঁড়ে ফেলবো। বললাম কি এবার? নাম কি বল?
Sujay আমার নাম।
যাই হোক গাইস, এখন আমরা যাবো হলো বাড়িতে, বাড়ি থেকে একটু সাজুগুজু করবো, তারপরে আমরা যাবো একটু মেলায় ঘুরতে, ঠিক আছে? কালকে একে আমি নিয়ে যাইনি, অন্য একজনের সাথে গেছিলাম, আর বেচারা তো কত খুশি হয়েছে তার জন্য। দেখো দাঁতে দেখো লিপস্টিক লাগিয়ে নিয়ে চলে এসছে। গাইস অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি বুঝলে, কেমন একটা লাগছে। আমি ব্লগ বানাতাম না, এই বলেছিল তার জন্য বানাচ্ছি, না হলে বানাতাম না। আমি ভেবেছিলাম আরো 1 মাস পরের থেকে করবো, মানে নতুন বছর থেকে।
নতুন বছর নতুন কেউ আসবে, তারপরে ব্লগ বানাবে।
হ্যাঁ এই তো বুঝে গেছো তুমি, তুমি কত সুন্দর বোঝো। আমি ভেবেছিলাম নতুন কেউ আসবে তারপর বানাবো, তাই না? তাই না? তাই না? হ্যাঁ বুঝলে একটা কথা, আমি না প্রতিদিন বাজারে যাবো, বাজারে গিয়ে 3 ঘন্টা মতো দাঁড়াতে হবে, তারপরে আসবে। প্রতিদিন লেট করে করিস না, প্রতিদিন প্রতিদিন লেট করবে জানো না।
এই আমি 3 ঘন্টা আমি দাঁড়াই, তুমি না। এই ক্যামেরা দিকে দিয়ে বলো,
লেট করিস কেন বল? প্রতিদিন লেট করিস কেন?
আমি লেট করি?
তো আজকে লেট করেছো।
ওদিকে ক্যামেরা ঘুরে তোমার দিকে ঘুরে বলো, এটা
আমি আজকে 3 ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে এসো।
মুখ দেখে বোঝা যাচ্ছে মিথ্যা কথা।
তা আসছো কেন তুমি? তুমি না বলছিলে বাড়ি যাবো।
তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি মিথ্যা কথা বলছো,
কি বলছে?
চোখ দেখে বোঝা যায়, ঠিক আছে?
যাই গাইস এখন বেশি কথা বলছি না, এখানটা আমাদের গ্রামের লোকরা যাচ্ছে, তো এখন যাবো বাড়িতে।
অনেকে এখন মেয়েটার ফোনই ওটা পড়ে গেছে।
হ্যাঁ দেখ
ও সেই সুন্দর তো।
আরেকটা জিনিস আছে দেখবি, দেখো
আরো সুন্দর।
দেখেছো দেখেছো, এগুলো না আমি কালকে মেলার থেকে কিনে এনেছিলাম, তা আমি আর দিতে পারিনি, মানে একজনের সাথে গেছিলাম ঘুরতে, তো বেচারা রাগ করেছিল। কই চলে গেল? হুম হুম, हम जाएंगे मेला पे, लेकिन उसके आगे हमको।
ওর আরেকটা গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিল,
হ্যাঁ বলো, তারপর বলো, তারপরে বলো,
তারপরে তারপরে আর বললাম না, ঘুরে টুরে তারপরে ওই আমি একটু বলছিলাম যে কটা মানে কি একটা বলছিলাম বেশ, সেই জন্য আমার একটু হচ্ছে কি রাগ ভাঙানোর জন্য একটু আমার জন্য একটু পিস করে এটা নিয়ে।
বলো আমার একটা গার্লফ্রেন্ড। তো গাইস সেই তখন এসে আমরা এখন বেজে গেছে প্রায় বিকাল, ঠিক আছে? তখন থেকে আমরা Reels করছিলাম। তো এ ভাই একটা ক্যামেরা ধরতে পারে না, মারবে এখন যাচ্ছে বলে জানি না। তো যাই হোক, আমাদের Reels বানানোর পর কমপ্লিট, ঠিক আছে? এখন যাবো আমরা মেলায়, মানে যেটার জন্য এসেছিলো আজকে। এখন আমরা যাবো মেলায়, ঠিক আছে? মেলায় গিয়ে তারপর এনজয় করবো আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর গাইস এটা কিন্তু আমার অনেক দিন পরে ব্লগ, ঠিক আছে? কেমন হচ্ছে আমি জানি না, আমি নেক্সট ব্লগ একটু ভালো করে করার চেষ্টা করবো। নতুন তো, নতুন না সরি, মানে 6 মাস কি 5 মাস পরে হয়তো এই ব্লগ করছি। যাই হোক চলো এখন আমি যাবো, ঠিক আছে? আমি একটু জামাটা চেঞ্জ করে নিই, চলো let's go. Finally guys মেলায় তো চলে এসেছি, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি এখানে নাগরদোলা ওপেন করে দিয়েছে। তো এখন যাবো, আর এর জন্য শুধু সকাল সকাল আসতে হচ্ছে, না হলে আমি ভাবলাম যে লেট করে আসবো।
দোষ আমার।
হ্যাঁ জোরে বলবে তাহলে না শোনা যাবে না, দোষ না তোমার, না তো আমার নাকি। তো ফাইনালি এই যে সবে লাইটটা চালালো, ঠিক আছে? সবে আসলাম, সবে আর সবাই অন করলো। আমি কালকে এসেছি এইখানটায়, এ আসি না। এই হলো মেলা, লোক না, লোক অনেক হয় কিন্তু এখন কম লোক, মানে এখন হলো বিকাল, তার জন্য দেখো কোনো লোকই নেই। বলো মেলাতে চলে এসেছে, এখন কি করবে? হ্যাঁ ওই দেখো কি হচ্ছে, ওই দেখো এখানটায়।
নাচ মেলায় মানে কি করতে আসে, মেলা ঘুরতে আসে, ঘুরে ঘুরে বাড়ি চলে যাবো।
হ্যাঁ আমি তো যাবো না, আমি এখন আবার ডান্স যাবো, তার জন্য দেখো ডান্সের ড্রেসও পরে এসেছি। শুধু একে ঘোরাতে নিয়ে এসেছি, ঘুরিয়ে টুরিয়ে বাড়ি দিয়ে আসবো, বাড়ি গিয়ে চলে আবার এখানটা তারপর কি একটা হচ্ছে সকালবেলা।
তারপরে রাতের বেলায় ডান্স থেকে আসার সময় আবার অন্য বান্ধবীদের নিয়ে ঘুরতে আসবো।
হ্যাঁ একটু পরে আবার আরেকজনকে নিয়ে আসবো, আমার জন্য হচ্ছে তো।
মেলাটা সত্যি তোমার জন্যই হয়েছে, রোজ রোজ সবাই আসবে।
হ্যাঁ তাই আমার না এইগুলো নেওয়ার অনেক ইচ্ছা, কিন্তু আমার কেমন লাগছে, আমি কোনোদিন পরিনি তো। একটু বডি মডি যদি থাকতো বডি বানাবো, ঠিক আছে? আমি একটা সময় পরবো এগুলো। আচ্ছা এখন একটু দেখবো, এ দেখো না, শুনে দেখো না কি।
বলছে একটু পরে পড়বো।
আরে কি বলতো মেন কথা এগুলো না একটু মানে বডি মডি না থাকলে না মানা না, কেমন একটা দেখায়। এখন আমার এটা দেখে হেভি লাগছে, এটা এটা কিনে দাও না,
চলো এক্ষুনি দেবো।
দাও টাকা আছে তো?
হ্যাঁ দেখবে টাকা,
হুম হুম। দেখো গাইস টাকা বের করছে আমার থেকে, এক টাকা নেই, বের করো,
ওই ফোন বিক্রি করে কিনবো।
এক টাকা নেই পকেটে। আমাকে বলছে কিনে দেবে, আমার পকেটে আবার দেখছে টাকা আছে না। হ্যাঁ
ঠিক
এটা আমি পরলাম, ঠিক আছে, বেশ একটু পছন্দ হলো, ভাবছি এটা নেবো কিনা। কি বলছো, নেবো এটা?
বলছি নিতে, দেখ আবার টাকাতে
টাকা দাও। শুধু আমাকে বলছে নিতে, টাকা দিচ্ছে না। হ্যাঁ, এটা পরে দেখলাম, তোমরা দেখলে হ্যাঁ কেমন লাগছে বলো, ঠিক আছে। আমি কোনোদিন পরিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। ফাইনালি এইটা, ঠিক আছে, ফার্স্ট টাইম নিলাম। এর কথা শুনে এখন কেমন লাগবে জানি না, এটা বললে ভালো লাগছে, আমি নিজেও জানি না কেমন লাগবে।
ভালো লাগবে, তুমি
চলো এখানটা প্যাকিং হচ্ছে, দাও অনলাইন দাও, দিচ্ছি বাবা তোমাকে।
পরে যদি ভালো লাগে
চলো ডান, ঠিক আছে। শপিং, সামনে একটা বিয়ে আছে, এটা পরে যাবো। আর এখানে নেবো না, তুমি দেখবে শুধু, ঠিক আছে, বাড়ি বসে। আমার শপিং কমপ্লিট, ঠিক আছে। এবার তুমি কি নেবে বলো, বলো কি নেবে?
ও পাখিগুলো সেই লাগছে,
এটাই তো, বলো বলো কি নেবে তুমি?
মনে হচ্ছে ফল ধরেছে।
কালকে তোমার জন্য আমি এইখান থেকে নিয়ে গেছিলাম, এইখান থেকে নেবে এখন? বলো কি নেবে?
কিছু না।
হাম কাল আয়ে থে ঘুমনে ইধর। কানে নেবে? দেখো দেখো কোনটা নেবে। ওইগুলো ভালো লাগছে, দেখো, দেখতে পারো। আরে কিচ্ছু নেই, আমার কানে একটা আছে এখানটা লাগানো। নিয়ে নিয়ে নাও, ভালো লাগছে না? চলো তাহলে এটা পরে নি। টুবলু, this is panda.
পুরো এর মতন দেখ,
হ্যাঁ
এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে হোয়াইট, আবার এই যে এখানে হোয়াইট, এই যে ব্ল্যাক, সেম সেম।
তাই তো, পান্ডা।
এরকম আকাশ আছে
ডান, এদিকে কর, এদিকে এপাশে ডান। কানের নেওয়া ডান। এবার বাড়ি যাবো খেতে খেতে, ঠিক আছে। এই কানের নেওয়া কমপ্লিট। এখানটায় আমার একটা শপিং করা, আমি ভাবিনি এটা কিনবো, এটা কালকে দেখে গেছিলাম মেলায় এসে শপিং করেছে।
ও মেলায় এসে শপিং করলো।
এখন একটু খাবো, খেয়ে দিয়ে দেন বাড়ি থেকে যাবো, বুঝলে। অনেক টাইম হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি না গেলে একটা খেলার ব্যাপার। ফুচকা খাবে? ফুচকা খাবে? ফুচকা, চলো গোলগাপ্পা খাएंगे हम।
তাদের খাওয়া তো শেষ।
ফুচকা খাবে? ফুচকা, হ্যাঁ শুধু ফুচকা, শুধু ফুচকা।
মুখের মধ্যে
চলো হাম খাएंगे। হ্যাঁ দাও তো এদিকে ডান্স দেখতে দেখতে ফুচকা খাবো, বুঝলে। ক্যান্সেল, আমরা ফুচকা খেতে গিয়ে খাইনি, এর জন্য গেছিলাম ফুচকা খেতে, ফুচকা খাওয়া হলো না। আমার না ওইগুলো ওঠার ইচ্ছা, চলো না চলো না চলো না, এইগুলো ওঠার না আমার অনেক ইচ্ছে, কিন্তু আমি উঠতে পারি না। সব দিন এসে ভাবি যে এটা উঠবো। হ্যাঁ, সত্যি কথা বলতে আমার না নাগরদোলায় উঠতে বিশাল ভয় করে, তার জন্য আমি ভাবি যে মিকি মাউস উঠবো, এই মিকি মাউস, কিন্তু দুঃখের বিষয় আমি উঠতে পারি না। তোমাকে নিয়ে নেবে, তোমাকে দেখ, আমাকে নেবে না।
আমাকে
আমি অনেক জায়গায় গিয়ে বলেছি আমাকে নেয় না, তোমাকে নিয়ে নেবে। এই দেখো কত ছোট একটুখানি, একে নিয়ে নেবে। সবাই বলে ওটাই ওঠ, আমাকে বন্ধুরা ধরে জোর করেছে, অনেক বান্ধবী বলেছে, আমি উঠিনি নাগরদোলায় কোনোদিন। উঠলে পরে শেষ নাগরদোলায়, নাগরদোলায় তোমার ডিস্কোতে পুরো খাদাম। কিন্তু এটা সুন্দর, আহা কবে যে উঠবো।
কোনোটাই উঠতে দেয় না, কোনোটাই উঠতে দেয় না।
হ্যাঁ না না না, ওগুলো উঠতে দেয়, এটাই উঠবো আমি, এটা উঠতে দেয় না। ওগুলো তো এমনি উঠতে দেয়, কিন্তু আমি এটা উঠবো। এটাই আমার একটা আফসোস হয়ে গেল, আমি একটা সময় নিজে কিনে এটা উঠবো। ভাই এসে একটুখানি ভালো করে ঘুরতে পারলাম না, কিছু খেতে পারিনি এর জন্য। এ বাড়ি যাবে ব্যাংক, বাড়ি আমি যাবো না আগে, চলো এখান থেকে আসি চিকেন পকোড়া ব্যাংক।
শুধু খাওয়া খাওয়া
তো এসে খাবো না কিছু, চলে কিছু খেতে পারলাম না, আসলে আমার বাড়ি চলে যেতে হচ্ছে এখন। আরেকদিন আসবো, ঠিক আছে? ও আরেকদিন তো আসতে পারবো না, এখানে তো শেষ হয়ে যাবে, অন্য কোনো মেলা যাবো।
হ্যাঁ, তো কালকে আবার কালকে তো আবার।
যাই হোক, এখন আর বেশি লেট করবো না, এখন খাবো এখান থেকে খেয়ে এখন একে বাড়ি দিয়ে আসবো, তারপর আমি আবার ডান্সে যাবো, কিছু করার নেই। নাহলে অনেকটা সময় থাকতাম আর একেও রেখে দিতাম, বাড়ি যাওয়াতাম ভালো করে। আমার না এই ফাস্টফুডের দোকানে আসলে শুধু বিরিয়ানি খেতে ইচ্ছে করে, বিরিয়ানি খাও, টাকা দাও, টাকা দাও।
কালকেও তো খেয়েছি।
আমরা এখন খাবো হলো পকোড়া, চিকেন পকোড়া। খাও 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 খাও, ধরো ধরো ধরো, খাও।
হ্যাঁ।
তো গাইস এখন বাজে হলো 9টা, ঠিক আছে? আমি ডান্স ক্লাসে গেছিলাম, এখন ভাই বাড়ি যাচ্ছি। আমার যে এতটা খারাপ লাগছে না আমি ভাই বলে বোঝাতে পারবো না, কারণ কান্না পাচ্ছে, এত ঠান্ডা। দেখো চারিদিকে পুরো কুয়াশা পড়ে গেছে। এখন পুরো 9টা বেজে গেছে আর এখন যাচ্ছি বাড়ি। ভাই সেই লেভেলে কষ্ট হয়েছে আজকে সত্যি। যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানটা শেষ করছি। তোমাদের যদি একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। আজকের মতো এই শীতের কালে টাটা।